লুবাবাকে আমরা কম বেশি সবাই চিনি। শিশু শিল্পী হিসেবে মিডিয়া জগতে এসেছিল আর পরিচিত পেয়েছিল দাদার মাধ্যমে। লুবাবার ফ্যামিলির কম বেশি সবাই মিডিয়া জগতের সাথে জড়িত, এই কারণে বেগ পেতে হয়নি লুবাবাকে মিডিয়া জগতে আসতে। তবে এইটুকু মেয়ের মনে এত পরিবর্তন আল্লাহ পাকের রহমত ছাড়া কখনোই সম্ভব হতো না। সে এখন আর মিডিয়া জগতে খোলামেলাভাবে চলাফেরা করে না। আসেন আমরা তার জন্য দোয়া করি যাতে সে এইরকমভাবে বাকি জীবনটাও অতিবাহিত করে। আসেন আমরা তাকে উৎসাহিত করি নতুন জীবনের জন্য। আর প্লিজ কেউ ট্রোল করেন না। কেউ যদি আল্লাহ পাকের পথে আসতে চায় তাকে উৎসাহিত করা উচিত, কি বলেন? লুবাবার মা জানান তার মেয়ের এমন পরিবর্তনে খুশিতে কেঁদেছেন ওর দাদি। কোরআন খতম দিয়ে বিভিন্ন ধরনের ধর্মীয় গ্রন্থ পড়ে, হাদিস পড়ে ওর মধ্যে পরিবর্তন এসেছে। আল্লাহর কাছে আর কিচ্ছু চায় না, হেদায়েতের জন্য লাখো কোটি শুক্রিয়া। লুবাবা তার ফেসবুক পোস্টে লিখেন, আসসালামু আলাইকুম, আমার ফেসবুক পেজে আমার বোরকা ছাড়া যে ভিডিওগুলো আছে এগুলো আমি আস্তে আস্তে সব সরিয়ে ফেলবো, কারণ এই বছর আমার যেসব ব্র্যান্ডের সাথে কন্ট্যাক্ট আছে ডিসেম্বর পর্যন্ত, এজন্য পোস্টগুলো আমাকে করতে হচ্ছে। এটাতে আমাকে কেউ অন্যভাবে দেখবেন না। কিন্তু জানুয়ারি ফার্স্ট থেকে মেন্স এক তারিখ থেকে আমার যে সকল ভিডিও যাবে সব নিকাব পরা ইসলামিক ভিডিও। আমাকে দেখে যাতে অন্য বাচ্চারাও কিছু শিখতে পারে আমার কাছ থেকে। লুবাবা আরও জানান, পর্দা করলেও কিছু কিছু কাজ আমি করব, তবে সেগুলো নেকাব পরেই করব। সো ভিউয়ার্স, লুবাবার এই পরিবর্তনটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং লুবাবার এই সুন্দর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন।